সপ্তাহের ছুটির দিন শুক্রবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা গতকাল বৃহস্পতিবার যে টপ 10 গেইনারের যেই কোম্পানিগুলো ছিল 10টি প্রতিষ্ঠান, সেই 10টি প্রতিষ্ঠানের যে দর বাড়ার যে ট্রেন্ড এবং এই প্রতিষ্ঠানগুলো থেকে কি পরিমাণ রিটার্ন দিয়েছে বা কি পরিমাণ লোকসান গুনেছেন গত এক বছরে 6 মাসে, সে তথ্যগুলো তুলে ধরে আমরা আলোচনার চেষ্টা করব। প্রথমেই দেখব যে টপ গেইনারের প্রথমেই ছিল Rahim textile mills. Rahim textile মিলসের তথ্য বিশ্লেষণে দেখা যায় এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি 25.06%। গত 6 মাসে কিন্তু এই রিটার্নের পরিমাণ বেড়ে হয়েছে 28.93% পজিটিভ রিটার্ন দিয়েছে। এই প্রতিষ্ঠানটির আরও কিছু তথ্য বিশ্লেষণে দেখা যায় প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 22 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 28 পয়সা এবং তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 30 পয়সা। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি কিন্তু একটি লাভজনক প্রতিষ্ঠান এবং তিন প্রান্তিকেই পজিটিভ আয় করেছে। এই ক্যাটাগরির এই কোম্পানিটির কিন্তু দর বাড়াটা কিন্তু যুক্তিসঙ্গত। যদি আমরা দেখি যে প্রতিষ্ঠানটির পি রেশিও অবশ্য 149.71, ফ্রি ফ্লোট শেয়ার রয়েছে প্রতিষ্ঠানটির 29.06%। এই প্রতিষ্ঠানটির আরও কিছু তথ্য বিশ্লেষণে দেখা যায় যে গত 11 মাস বা বছর খানেক যাবৎ যে দরপতনের যে ধাক্কা সেই প্রতিষ্ঠানটিতেও লেগেছিল, সেখানে দেখা যাচ্ছে যে গত 24 মে এই প্রতিষ্ঠানটির দর কমে দাঁড়িয়েছিল মাত্র 100 টাকা 58 পয়সায়। সেখান থেকে কিন্তু এই প্রতিষ্ঠানটি বৃহস্পতিবার দর বেড়ে 154 টাকা 23 পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ সর্বশেষ কার্যদিবসে 9.99% দর বেড়ে টপ গেইনারের শীর্ষে ছিল। এই প্রতিষ্ঠানটির 70.94% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, 21.67% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং বাকি 7.39% শেয়ার রয়েছে কিন্তু ইনস্টিটিউট বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। টপ গেইনারের দ্বিতীয় অবস্থানে ছিল দেশ গার্মেন্টস। গতকালকে আমরা এই প্রতিষ্ঠানটি নিয়ে আলোচনা করেছি, এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছিল। আজ দেখব যে এই প্রতিষ্ঠানটি কিন্তু গত এক বছরে পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের, 47.14% পজিটিভ রিটার্ন দিয়েছে এবং গত 6 মাসে কিন্তু পজিটিভ রিটার্নের পরিমাণ আরও বেড়েছে, 66.58% পজিটিভ রিটার্ন দিয়েছে। অর্থাৎ এই একটি শেয়ারই কিন্তু একজন মানে বিনিয়োগকারীর ভাগ্য বদলে দিতে পারে। এখান থেকেও কিন্তু যারা বোঝে বা টেকনিক্যাল অ্যানালাইসিস এবং সবকিছু মিলে এই শেয়ারটি ধারণ করেছিলেন তাদের কিন্তু পুঁজিবাজারের যদি অন্যান্য শেয়ারগুলোতে যে লোকসান, সে একটি শেয়ার দিয়ে কিন্তু সেই লোকসান কাটিয়ে উঠতে পারে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছিল 10 পয়সা, দ্বিতীয় প্রান্তিক অবশ্য লোকসানগুলি ছিল সামান্য 0.002 পয়সা শেয়ার প্রতি লোকসান করেছে। তৃতীয় প্রান্তিকে আবার প্রতিষ্ঠানটি ঘুরিয়ে দাঁড়িয়েছে 0.39 পয়সা শেয়ার প্রতি আয় করেছে। প্রতিষ্ঠানটি পি রেশিও 209.49 এবং এই প্রতিষ্ঠানটি যদি দেখি গত যে 27 মে এই প্রতিষ্ঠানটির দর কমে 59 টাকা 86 পয়সায় দাঁড়িয়েছিল, যা কিন্তু গতকালকে দর বেড়ে 123 টাকা 60 পয়সায় উঠে এলো। তবুও অনেক বিনিয়োগকারী আছেন যাদের বেশি দামে কেনা, তারা কিন্তু লোকসানে রয়েছে। তবু এই প্রতিষ্ঠানটির যারা একটা ন্যায্য মূল্যে কিনতে পেরেছেন তারা কিন্তু এখন লাভবান রয়েছেন। উদ্যোক্তা পরিচালকদের কাছে প্রতিষ্ঠানটির 54.99% শেয়ার রয়েছে এবং 37% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। ইনস্টিটিউটের কাছে রয়েছে 8.01% শেয়ার। এরপরে দেশ গার্মেন্টসের পরে যে প্রতিষ্ঠানটি ছিল জেমিনি সিফুড, এই জেমিনি সিফুডও কিন্তু গতকালকে হল্টেড হয়েছে, আমরা আলোচনা করেছি। তবুও জানাচ্ছি গত এক বছর মার্কেট রিটার্ন প্রতিষ্ঠানটির কিন্তু -52.85% নেগেটিভ এবং গত 6 মাসে কিন্তু 13.10% নেগেটিভ রিটার্ন দিয়েছে। অবশ্য প্রতিষ্ঠানটি কিন্তু লোকসানি প্রতিষ্ঠান। প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান গুনেছে 2 টাকা 30 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 1 টাকা 71 পয়সা, তৃতীয় প্রান্তিকে লোকসানের পরিমাণ আরও কিছুটা কমে 1 টাকা 36 পয়সা দাঁড়িয়েছে। তবুও এই প্রতিষ্ঠানটিকে ঘিরে এক ধরনের হয়তো ইনফরমেশন ভিত্তিতে না কিসের ভিত্তিতে এই দর বাড়ছে এই ব্যাপারে কিন্তু সতর্ক থাকবেন, কারণ এই প্রতিষ্ঠানটির লোকসানি প্রতিষ্ঠান এবং নেগেটিভ রিটার্ন দিয়ে আসছে। অবশ্য নেগেটিভ রিটার্নের পরিমাণ আস্তে আস্তে কমে আসতেছে, তো তবু দর বাড়ার নির্দিষ্ট কোনো এই তথ্য অনুযায়ী কারণ দেখছি না। প্রতিষ্ঠানটি পি রেশিও 29.40%। অবশ্য এই প্রতিষ্ঠানটির দর যে গত 6 মাসের আগে ধাক্কায় কিন্তু গত 1 জুন প্রতিষ্ঠানের দর ছিল 105 টাকা 55 পয়সা, সেখান থেকে কিন্তু গতকালকে 137 টাকা 30 পয়সায় উঠে এসেছে। এই প্রতিষ্ঠানটির যদি দেখি 60.58% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, তারপর 30.01% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 9.24% শেয়ার রয়েছে ইনস্টিটিউট বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। জেমিনি সি ফুডের পরে রয়েছে ফরচুন শুজ। এই ফরচুন শুজ নিয়ে আমরা আমাদের গতকালকের ভিডিওটি দেখতে পারেন, সেখানে কিন্তু হল্টেড হয়েছিল এবং স্ট্রাকচার দেওয়া আছে। সুতরাং আমরা শুধু দেখাবো এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে যে গত এক বছর মার্কেট রিটার্ন প্রতিষ্ঠানটি -50% নেগেটিভ রিটার্ন, গত 6 মাসে অবশ্য পজিটিভ রিটার্নে চলে এসেছে প্রতিষ্ঠানের 4.32%। একটা কথা আছে, সবসময় যেসব প্রতিষ্ঠানের দর বাড়ছে সেই বাড়তি প্রতিষ্ঠানেই কিন্তু শেয়ারগুলো কিন্তু কেনা উচিত ঊর্ধ্বমুখী বাজারে, এবং সেটা এই মার্কেট ট্রেন্ড বুঝে যদি এরকম শেয়ার বাছাই করা যায়, অর্থাৎ আপনি একটা পর্যায়ে চলে গেল, সেই পর্যায়ে যাওয়ার পরে আপনি সেই বাড়তি দামে কিনলেন, সেটা কিন্তু না। যেই দরগুলো এখন থেকে বাড়তেছে এবং প্রতিষ্ঠানগুলো আয়ে রয়েছে, অর্থাৎ লোকসানি প্রতিষ্ঠান না, যে প্রতিষ্ঠানগুলো আয়ে রয়েছে এবং দেখতেছেন এরকম পজিটিভ রিটার্ন রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে যদি প্রথমেই শুরুতেই ঢোকা যায় তাহলে কিন্তু লোকসানের ঝুঁকি কম থাকে। আর সবসময় আমাদের একটি বিষয়ে মানতে হবে যে টেকনিক্যাল অ্যানালাইসিস স্টপ লস বলতে একটি কথা আছে, অর্থাৎ কখন শেয়ারটি আপনারা হোল্ড করে রাখবেন, অর্থাৎ সেই খারাপ মার্কেট যখন আসবে তখন আপনার ক্যাশ করে রাখবেন টাকা, এবং যখন মার্কেটে এরকম পজিটিভ ট্রেন্ড আসবে, আমরা কিন্তু গত এই যে 15 বছর বা 20 বছর যেগুলোতে 96-এর পরে যেই বাজারের সাথে আমরা যারা জড়িত তাদের একটি বিষয়ে দেখবেন যে বাজার কখনোই কিন্তু এই 15-20 বছরের ভিতরে স্টেবল অবস্থানে কোনো সময় যায়নি, এবং বাজার এইরকম পতনের মধ্যে গিয়েছে। তবে বাজারের সৌন্দর্য হলো বাজার উঠবে এবং কারেকশন হবে, এটি বাজারের সৌন্দর্য এবং এটি হয় ওয়ার্ল্ডে। সুতরাং এখন একটা যেহেতু একটা ট্রেন্ড আসছে ঊর্ধ্বমুখী, সুতরাং এই ট্রেন্ডিং বাজারে সবসময় কোন শেয়ারগুলো শুরুতেই দর বাড়তেছে সেই শেয়ারগুলোতে যদি হোল্ড করা যায় তাহলে কিন্তু সেখানে প্রফিট ট্যাগ করা সম্ভব। তো আমরা কেবল শেয়ার বাড়ানো বা কমানো আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে বিনিয়োগকারীরা যাতে কোনো মতে লোকসানের ঝুঁকিতে না পড়েন এবং তথ্যগুলো দিয়ে আপনাদের একটু অবহিত করা, যাতে আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে ধারণা পান। অর্থাৎ এই যে জেট ক্যাটাগরির এই কোম্পানিটি ফরচুন শুজ, তারপর প্রতিষ্ঠানটি কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিকে যেখানে লোকসানি প্রতিষ্ঠানটি প্রথমে 6 মাসে কিন্তু এই দেখেন গত 6 মাসে কিন্তু পজিটিভ রিটার্নে চলে আসছে নেগেটিভ থেকে। এগুলো গুড সাইন। এসব হিসাব করে কিন্তু বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া যায়। সুতরাং বিনিয়োগ সিদ্ধান্ত যার যার ব্যক্তিগত, আমরা কেবল তথ্যগুলো তুলে ধরে থাকি, আমাদের কথার ভিত্তিতে কেউ বিনিয়োগ করবেন না। সেই জন্য যদি লোকসান গুণে সেগুলো জন্য sharebusiness24.com দায়ী থাকবে না। সেজন্যই বলছি যে আমরা কেবল তথ্য তুলে ধরে থাকি। এখান থেকে যদি আপনার ন্যূনতম কোনো তথ্য থাকে, আপনার কাছে মনে হয় যৌক্তিক, তাহলে আপনি সেই তথ্যগুলো গ্রহণ করবেন। এই প্রতিষ্ঠান পি রেশিও 33.80%।
আর 33.8। এই প্রতিষ্ঠানটির যদি দেখি যে সর্বশেষ যে সর্বনিম্ন দর ছিল গত 23 জুন মাত্র 14 টাকা 10 পয়সা দর ছিল এবং এই প্রতিষ্ঠানটি এখন একটু ঊর্ধ্বমুখী ট্রেন্ডে 16 টাকা 92 পয়সা দাঁড়িয়েছে। অথচ এই শেয়ারটির দর এক সময় গত 3 মার্চ ছিল 21 টাকা 52 পয়সা। সেখানে কিন্তু যারা এই ট্রেন্ডে এই জায়গায় শেয়ারটি কিনেছেন তারা কিন্তু এখনও লোকসানে রয়েছেন। সুতরাং বাজার যতই ঊর্ধ্বমুখী থাকুক না কেন এখনও কিন্তু বিনিয়োগকারীদের সেই যেই দরে কেনা সেই দরে কিন্তু পৌঁছে নেই। সুতরাং এখনও বলার সময় আসেনি যে বাজার একদম উল্লস্ফলন ঘটেছে বাজারে, সেটা বলা যাবে না। বাজারে কিন্তু এখনও সে আগের দরে পৌঁছেনি। ম্যাক্সিমাম শেয়ারই দর বেড়েছে ঠিকই, কিন্তু মানে যেই দরের আমরা প্রত্যাশা করছি বিনিয়োগকারীরা সেই দরে পৌঁছে না। রহিমা ফুডের দর কিন্তু বাড়ছে 9.68% বেড়ে 102 টাকা দাঁড়িয়েছে। গত 6 মাসে মার্কেট রিটার্ন প্রতিষ্ঠানের 30.10%। এই প্রতিষ্ঠানটি প্রথম প্রান্তিক আয় করেছে শেয়ার প্রতি 20 পয়সা, দ্বিতীয় প্রান্তিক অবশ্য লোকসান করেছিল, তৃতীয় প্রান্তিক অবশ্য 10 পয়সা শেয়ার প্রতি আয় করেছে। তবে প্রথম প্রান্তিকের তুলনায় শেয়ার প্রতি আয় কমেছে। প্রতিষ্ঠানটি পি রেশিও 95.33। এই প্রতিষ্ঠানটি যদি দেখি গত 28 মে সর্বনিম্ন দর ছিল 65 টাকা 29 পয়সা, এখন কিন্তু 102 টাকা 30 পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ গত বছরের ডিসেম্বর থেকে সর্বোচ্চ দরে রয়েছে এই শেয়ারটির দর। সুতরাং আপনারা এখন যেই শেয়ারটি এগুলো কিন্তু দেখার বিষয় যে সর্বোচ্চ দর এখানে উঠেছে। সুতরাং কোনো শেয়ার এই যদি একটা শেয়ারের সর্বোচ্চ চূড়ায় চলে যায় তখন কিন্তু শেয়ারটি কেনার অবস্থায় থাকে না। যেই শেয়ারটি শুরুতে বাড়তেছে এবং এক বছর আগে দেখা গেল যে যদি থাকতো যে এক বছর আগে এই শেয়ারটির দর ছিল 65 পয়সা, হ্যাঁ, সেখান থেকে যদি এই দরে পৌঁছায় তাহলে কিন্তু এই শেয়ারটি কেনার মতো অবস্থায় থাকে যৌক্তিক ভিত্তিতে। তো এই তথ্যগুলো বিশ্লেষণ করার একটাই উদ্দেশ্য, আমরা কিন্তু টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, আমরা বাজারের ভিত্তিতে আমরা কথা বলছি এবং সেইটি কিন্তু অনেক সময় এই গত যে 10 মাসের বা যে বাজার ধস নেমেছে সেটা কিন্তু কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিছুই মানেনি, কারণ বিনিয়োগকারীদের আস্থাই তখন ছিল না। এখন কিন্তু বিনিয়োগকারীদের আস্থা কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। প্রথম এই তথ্যগুলো জানালে আসলে ভিডিওগুলো বড় হয়ে যায়, সেজন্য আমরা আসলে সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করব সামনের থেকে। আর যদি আপনারা মনে করেন এরকম আমরা তথ্যগুলো তুলে ধরবো, তাহলে আমাদের জানাবেন, আমরা সেভাবেই চেষ্টা করব। আর এখন আমরা শুধু ওই এক বছর আগে মার্কেট রিটার্ন কেমন দিয়েছিল টপ গেইনের সেই প্রতিষ্ঠানগুলোর দেখি যে এনার্জি পাওয়ার এই প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্ন এক বছর আগে ছিল -19.11%, যা গত 6 মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে 45.60%। এরপরে যদি দেখি তারপর শার্প ইন্ডাস্ট্রিজ পিএলসি এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছিল 21.12% পজিটিভ, গত 6 মাসে অবশ্য নেগেটিভ -18.41% নেগেটিভ রিটার্ন দিয়েছে। তারপরে যদি দেখি খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এক বছর আগে যেখানে -15% নেগেটিভ রিটার্ন দিয়েছিল, গত 6 মাসে অবশ্য প্রতিষ্ঠানটি 30.77% পজিটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠানটি সর্বশেষ গতকাল দর বেড়ে 18 টাকা 70 পয়সায় দাঁড়িয়েছে। এরপর দেখব অ্যাপেক্স স্পিনিং অ্যান্ড নিটিং, এই প্রতিষ্ঠানটি এক বছর আগে নেগেটিভ রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের -4.40%, -6.40%, গত 6 মাসে অবশ্য পজিটিভ রিটার্ন চলে এসেছে 9.4% পজিটিভ রিটার্ন। এই প্রতিষ্ঠান পি রেশিও 28.44, সর্বশেষ লেনদেন হয়েছে 103 টাকা 80 পয়সায়। এরপর আমরা যে প্রতিষ্ঠানটি দেখব এনবিএল ন্যাশনাল ব্যাংক, এই কোম্পানি সম্পর্কে গতকাল আলোচনা করা হয়েছে, সুতরাং আপনারা ওখান থেকে দেখে নেবেন। সর্বশেষ লেনদেন হয়েছে 4 টাকায়, হল্টেড হয়েছিল প্রতিষ্ঠানটি এবং -38.46% নেগেটিভ রিটার্ন দিয়েছে গত এক বছরে। গত 6 মাসে নেগেটিভ রিটার্ন পরিমাণ অবশ্য কমে এসেছে -18.37% নেগেটিভ রিটার্ন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।